ওনার সাথে ওনারা চায় যে ওনার যে চাঁদা দেয়, ওনার দোকান ওনারা নিতে পারে, এর জন্য ওনার প্রতি অনেক দিন ধরে খেপা। এরকম ওনারা ওরা মারতে চাইতেছে বহুত দিন ধরে। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কেউ সহ্য হইতাছে না। ওনারা চাইতাছে ওনারা জানি মাসে মাসে দুমটুম দেয়, দু হাজার দুই লাখ করে ওনারা জানি দেয়। আমার হাজবেন্ড এটি চাইতেছে না, উনি নিজে কষ্ট করে অনেক কষ্ট করে এত দূর আসছে। ওনার ব্যবসাটা ওনারা চাইতেছে না, চায় না উনি ব্যবসা করে আমার ছেলে মেয়ে নিয়ে আমি থাকতে পারি, এই জন্য আমার হাজবেন্ড এরকম করে এরকম করে যে মিরপুরের মধ্যে ব্যবসা করছে সেইখানে হেসরাইতে হেসরাইতে ওনারা না এখান থেকে এখানে এখান থেকে নেই, ওনার কাপড় ছিল না শরীরে, কিভাবে ওনারা টর্চার করে মারছে। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, আমার সন্তানের যে এতিম করছে তার বিচার চাই। আমি যারা আমার স্বামীর এরকম করছে আমি তাকে ফাঁসি চাই, আমার যারা বিধবা করছে আমি তাকে ফাঁসি চাই। এরকম শাস্তি দিতে হবে জানি দ্বিতীয়বার আর কারো এরকম বিধবা না হয়, কেউ যেন সন্তান হারা না হয়, বাবা হারা না হয়। আপনারা বিচার করেন, আমার স্বামীর বিচার চাই। এক একটা মানুষ কি করে আমার হাজবেন্ডে করলো।
আপনার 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 নামটা একটু বলবেন। আপনার
হ্যাঁ, আমি অবশ্যই আমার বাবার হত্যার বিচার চাই। আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলায় মারছে। আমরা হত্যাকারীদের ফাঁসি চাই, হত্যাকারীদের একান্ত ফাঁসি চাই আমরা।
এটা এতটা খারাপ
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মাইরা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবার থেকে ওরা চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে।
আমার সন্তানে কি হইবো, আমার সন্তানের খাইব।
আমরা তাদের ফাঁসি চাই।
ওই যা যখন আমার মামাকে মারা হয়েছে তখন তো অস্ত্র ছিল প্রত্যেকের হাতে এবং অস্ত্র দিয়ে আমার মামাকে আঘাত করা হয়েছে, সেটা কেন লিখলেন না আপনারা, এখানে কেন উল্লেখ করলেন না? তো বলছে যে ঠিক আছে আমরা আবার এটাকে রিও আবার এটা ই করবো, মানে সংশোধন করবো। সংশোধন করার কথা বলার পর আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে করেন। তো এটা কি করছে ওনারা আগেই ওটা সংশোধন করে রাখছিল, মানে ওনাদের নিজেদের মতো। তো আমার মা যে প্রথম যে কপিটা ছিল ওইটা তার সিগনেচার দিতে হতো, যেহেতু বাদী সে, তো সিগনেচারটা ওইটা না নিয়ে এসে তারা যে নিজেদের মতো যে সাজানো হয়েছে ওই তিনটা আসামি, মানে ওই যে সতেরো আঠারো উনিশ নাম্বার যে আসামি প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল, দ্বিতীয় নাম্বার দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে। আর আমার মায়ের ওইখানে আমার মা না বুঝে ওখানে সিগনেচারটা করে এবং যারা মূল হোতা মানে মূল আসামি যারা এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে একদম সরাসরি তাদেরকে না দিয়ে যারা জানেই না কিছু তাদেরকে এটা দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং মামলাটা অনেক হালকা করানোর চেষ্টা হচ্ছে। এই জন্য আমার মা আজকে ঢাকায় উনি বাদী এবং মামলা নিতে চাচ্ছিল না, পরে আমার মা বাদী, উনি আজকে সকালে ঢাকায় চলে গেছে এই মামলার কারণে, যে অনেক ঝামেলা করতেছে ওনারা, যে আপনার ফিফটি ফোর মামলা হয়ে মানে হ্যাঁ ফিফটি ফোর নাকি মামলা হয়ে যাবে, তা আসামি ছাড়া পেয়ে যাবে, চালান করে দিবে, আসামি ছাড়া পেয়ে যাবে, এই বিভিন্ন রকমের কথা শুরু করছে।
ফিফটি ফোরে চালান করবে।
মানে তারা মূলত আমি জানি না কি জন্য বলতেছে।
আচ্ছা, মামলাটা দায়ের করা হয়েছে কখন?
এটা হয়েছে আপনার চারটার দিকে, মানে বুধবার, বুধবার ভোর চারটার দিকে, হ্যাঁ এটা টাইপিং করা হয়েছে।
কয়টা? ক- ক- ভোর রাত চারটার দিকে।
এবং পরের দিন মানে বৃহস্পতিবার দুপুর সাড়ে এগারোটার সময় এই মানে কপিটা আমাকে দেওয়া হয়। আমি ওটা সাড়ে এগারোটার সময় আমার ফোনে এটা ক্যাপচার করি। ক্যাপচার করার পরে ওরা তারা এক ঘন্টা টাইম নেয়, মানে ওনারা সব আমাদের সবাইকে বের করে দিচ্ছে, আমার মাকে একলা রাখছে তাদের রুমে। ওসি সাহেব যে মনিরুজ্জামান মনির, ওনার রুমে আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, মানে ওনাদের বড় লেভেলের একজন ছিল, উনি আমার মাকে একলা রুমে রাখে। রাখার পরে ওনারা আমার মাকে কি বলছে জানি না, কিন্তু আমার মা তো ভাবছে যে প্রথম তো আমি তো ওটা চেক করছি, আমার উপর ভরসা যে চেক করছে, আমিও তো ঠিকঠাক মতো চেক করছি।